জার্সিটা সুন্দর না? হ্যালো স্পোর্টস ফ্রিক্স, welcome করছি sports regarding platform off the pitch থেকে, and the video is brought to by Jailer. Jailer is a Facebook page from where you can purchase your preferable jersey with the reasonable price. Now let's talk about La Liga El Clasico. আজ রাত আটটা পনেরো মিনিটে বাংলাদেশ সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে। এল ক্লাসিকো মানেই Barcelona Real Madrid, Real Madrid Barcelona, এবং ম্যাচটা হবে বার্সেলোনার ঘরের মাঠ মঞ্জুইকে। এই ম্যাচটা উভয় দলের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ বিভিন্ন রিগার্ডিংয়ে বা বিভিন্ন ফিল্ডের উপর বেস করে। তো এই ম্যাচটার অ্যানালিটিক্যাল পার্টটাতে যাব না, এই ম্যাচটা নিয়ে এক্সাইটমেন্ট প্রকাশ করারই চেষ্টা করব। প্রথম বিষয়টা হচ্ছে লা লিগার টাইটেল রেস। লা লিগার টাইটেল রেসটাতে বার্সেলোনা অনেক অনেক বেশি এগিয়ে আছে, চারটা পয়েন্টের একটা গ্যাপ আছে রিয়াল মাদ্রিদের সাথে। এই ম্যাচটা যদি বার্সেলোনা হেরেও যায়, সেক্ষেত্রে যদি পরের ম্যাচগুলা জিতে সবগুলা, তাহলে কিন্তু টাইটেল রেস বলেন বা টাইটেলটা বলেন, এই টাইটেলটা কিন্তু বার্সেলোনার পরেই চলে যাবে। কিন্তু যে বিষয়টা হবে, সাইকোলজিক্যাল একটা ভিক্টরি এখানে রিয়াল মাদ্রিদ হয়তো বা পেতে পারে। যে জায়গায় চার পয়েন্টের একটা গ্যাপ আছে রিয়াল মাদ্রিদের সাথে বার্সেলোনার, সেক্ষেত্রে বার্সে রিয়াল মাদ্রিদ যদি ম্যাচটা আজকে কোনোভাবে ক্র্যাক করতে পারে, সেক্ষেত্রে চার পয়েন্টের গ্যাপটা কমে এক পয়েন্টের একটা গ্যাপ হবে। সেক্ষেত্রে সাইকোলজিক্যালি বার্সেলোনা অনেক বেশি ব্যাকফুটে চলে যাবে, কারণ রিসেন্ট টাইমে তারা ইন্টার মিলানের সাথে হেরেছে, দশ বছর পর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল যাওয়ার একটা চান্স তাদের ছিল, সেই জায়গায় সেমিফাইনালে তারা ইন্টারের সাথে হেরেছে, মানসিকভাবে একটু পিছিয়ে আছে। ট্রেবল জেতার কথা ছিল তাদের, ট্রেবলটা তাদের হচ্ছে না। অন্যদিকে এই লা লিগাতেও যদি এই ধরনের একটা ঘটনা ঘটে বা এই লিডটা যদি চার পয়েন্টের জায়গায় সেই জায়গায় যদি এক পয়েন্টের হয়ে যায়, সেক্ষেত্রে বার্সেলোনা কিন্তু মেন্টালি অনেক বেশি ব্যাকফুটে থাকবে এবং ওইখান থেকে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত একটা চান্স হয়তো বা তৈরি হবে। যদিও এটা একটা এক্সট্রা স্বপ্ন আমার কাছে মনে হচ্ছে যারা মাদ্রিস্তাস আছেন, কারণ রিয়ালিটি ভিন্ন কথা বলছে। কারণ বার্সেলোনা যে টাইপস অফ ফুটবল এই বছরটাতে খেলছে বা যে ধরনের ছন্দে তারা আছে, যে ফর্মে তারা আছে, ওই ফর্ম যদি আমরা বিবেচনা করি বা আমাদের রিয়াল মাদ্রিদের যে ফর্মটা আছে ওটা যদি বিবেচনা করি, সেক্ষেত্রে অবশ্যই বার্সেলোনা টপ হ্যান্ডে থাকবে, তাদের ঘরের মাঠে খেলা, এবং সেখান থেকে তারা অনেক বেশি আগায় থাকবে। তারপরও একটা বিষয় ব্যাক অফ মাইন্ডে অনেক সময় থাকে, যেটা হচ্ছে রাইভালের সাথে যখন আপনি খেলবেন, আপনার সবচেয়ে নোন রাইভাল, যাকে আপনি on and off the pitch সবসময় ট্রলিংয়ের উপরে থাক রাখেন বা বিভিন্ন কথাবার্তা বলে মানসিক একটা প্রেশারের যে বিষয়টা আছে একে অপরকে দিয়ে যান, তাদের ক্ষেত্রে ওই মাঠ খুব একটা ব্যাপার যে হয় তা কিন্তু না। শেষ পর্যন্ত দিন শেষে কারা জিতে বা কারা জিততে পারে সেটাই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। মাঠ এখানে কোনো বিষয় না, বা প্রিভিয়াস কয়টা ম্যাচ আমরা হেরেছি বা কয়টা ম্যাচ আমরা জিতেছি সেটাও কোনো বিষয় না। যে কোনো টাইমে যে কেউ যে কোনো জায়গায় জ্বলে উঠতে পারে। তো সার্বিক বিবেচনায় হচ্ছে এই ম্যাচটা লা লিগার টাইটেল রেস ডিসাইডিংয়ে বা টাইটেল ডিসাইডিংয়ে এই ম্যাচটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ডলি, কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের একেবারে লেজেন্ডারি কোচ, সব কিছুই তিনি রিয়াল মাদ্রিদের জন্য জিতেছেন এবং ট্রেমেন্ডাস এফোর্ট তিনি রিয়াল মাদ্রিদের জন্য দিয়েছেন এবং রিয়াল মাদ্রিদের জন্য যে ধরনের কন্ট্রিবিউশন তিনি করেছেন ট্রফি জেতার ক্ষেত্রে বা বিভিন্ন টুর্নামেন্টস লিগসগুলো জেতার ক্ষেত্রে, সেটা ইমেন্স। এবং এই জায়গাটাতে খুব সম্ভবত খুব সম্ভবত বলাটা এখন আর ঠিক হচ্ছে না, এই এল ক্লাসিকোটাই হচ্ছে কার্লো আনচেলত্তির সর্বশেষ এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদের ডাগ আউটে দাঁড়িয়ে। সো যেই কোচ রিয়াল মাদ্রিদের জন্য এত কিছু দিয়েছে, তার জন্য একটা স্পেশাল ট্রিবিউট এই ম্যাচটা হতে পারে। কার্লো আনচেলত্তির খেলা নিয়ে অনেকের ক্রিটিক্স আছে যে তার খেলায় কোনো ট্যাকটিক্স নাই, টেকনিক নাই, কোনো অন্যরকম কোনো কৌশল নাই, ভিন্ন ধাঁচ নাই, কেউ এই বিষয়টা সহজে ট্রিগার আউট করতে পারে নাই। সো এটা অনেকের ভিতরে চর্চিত আছে এই বিষয়টা, কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেকেই এই বিষয়টা বলে। আসলে ব্যাপারটা কি এইরকম? ব্যাপারটা মোটেও এরকম না। কার্লো আনচেলত্তি এমন একজন কোচ, সে হচ্ছে আন্ডারনিথ কাজগুলো করে গেছে, সবার আড়ালে থেকে, আড়ালে রেখে। তার ট্যাকটিক্সটা আসলে কেউ ওইভাবে ট্রিগার আউট করতে পারে নাই, ওইভাবে কেউ সর্ট আউট করতে পারে নাই। যে কারণে হচ্ছে বলা হচ্ছে কার্লো আনচেলত্তি তার কোচিংয়ের সমস্যা আছে, তার টেকনিক নাই, সে দুই একটা টেকনিকের উপর বেসিস করে ম্যাচ জিতাইছে বা তা ম্যাচটাকে ওইভাবে পরিচালিত করছে, যে কারণে রিয়াল মাদ্রিদ ওইভাবে ম্যাচ জিতছে। আসলে ব্যাপারটা ওইরকম না। কার্লো আনচেলত্তি এইরকম ধরনের লেজেন্ড, সে একাধিক ক্লাবে কোচিং সে করাইছে, একাধিক ক্লাবের হয়ে সে ইউসিএল জিতছে। সুতরাং সবার ক্ষেত্রে তো ফুফা একবার দুইবার হইতে পারে, বা ঝাড়ফুঁক একবার দুইবার হইতে পারে, বা ওটা কি কি বলে ঝড়ে বক মারে ফকিরে কেরামতি পারে, এরকম একবার হইতে পারে, কিন্তু একাধিকবার অসম্ভব। সো কার্লো আনচেলত্তি একটা মাস্টারপিস, যেমন হ্যান্সি ফ্লিক কিউলার্সের জন্য, তেমনই মাদ্রিদিস্তাদের জন্য কার্লো আনচেলত্তি অন্যরকম একটা অ্যাচিভমেন্ট বা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, অন্যরকম একটা ইমোশনস। সো এই ইমোশনটাকে প্রায়োরিটাইজ করার জন্য, প্যাট্রোনাইজ করার জন্য এই ম্যাচটা জেতা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ রিয়াল মাদ্রিদের জন্য। এবং আমার ধারণা এই ম্যাচটা এই কার্লো আনচেলত্তির বিদায়ী উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট কিলিয়ান এমবাপ্পেরা দেবেন এবং সেখান থেকে ম্যাচটা হয়তো রিয়াল মাদ্রিদের পরে বেরিয়ে আসলেও আসতে পারে। আর যদি কোনো কারণে এই ম্যাচটা বেরিয়ে না আসে বা টানা চারবারের রেকর্ডটা যদি হয়, যে যেই ধরনের একটা রেকর্ড দুই হাজার আট দশ সালে গার্দিওলার টাইমে হয়েছিল, ওই রেকর্ডটা যদি হয় টানা পাঁচবার বা পাঁচটা এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদ হারছে বার্সেলোনার সাথে, কিন্তু একটা বাজে একটা ব্যাপার স্যাপার হবে, বাজে একটা অভিজ্ঞতা হবে। যদিও এটা হওয়ার যথেষ্ট একটা চান্স আছে, কারণ রিয়াল মাদ্রিদের ব্যাকলাইনের কথা তো সবাই জানে যে ব্যাকলাইনটা আসলে নাই, পুরো ব্যাকলাইনটা ইনজুরিতে, কামাভিঙ্গা সেও ইনজুরিতে, এবং রুডিগার ওই যে লাস্টের ম্যাচটাতে উল্টাপাল্টা করার কারণে এই ম্যাচে তিনি থাকছেন না, ইনজুর যদিও। তারপরে আলাবা নাই, অনেকেই নাই, অনেকে নাই, ব্যাকলাইনটা নাই আসলে, ব্যাকলাইনটা পুরো সাপ দিয়ে খেলানো হচ্ছে। সো এই ধরনের একটা ব্যাকলাইন কীভাবে ট্যাকেল করবে সেটা আসলে কার্লো আনচেলত্তির ব্যাক অফ মাইন্ডেই ওই ধরনের প্ল্যানটা আছে।
খেলতে হবে।
সো ওদিকে বার্সেলোনার জন্য আলেহান্দ্রো বালদে হয়তো বা শুরু করবেন না আজকে, বেঞ্চ থেকে শুরু করতে পারেন।
অন্য
জেরার্ড মার্টিন, এরিক গার্সিয়া এরা প্রুভেন, এরা ভালো পারফরমেন্স করে আসছে গত ম্যাচটাতে। ইনিগো মার্টিনেজের কথা শোনা যাচ্ছে, এটা রিয়াল মাদ্রিদের জন্য একটা উইক পয়েন্ট থাকবে যে ইনিগো মার্টিনেজ মিসড আউট হচ্ছেন এই ম্যাচটাতে। কুবার্সি এবং রোনাল্ড আরাহো শুরু করবেন। সো এখানটাতে এই দুইটা দলের ব্যাকলাইনটার দিকে তাকাইলে একটু ভাঙাচোরা ভাঙাচোরা মনে হচ্ছে। সো আমার কাছে আমি দুইটা এই দুইটা ব্যাকলাইনকেই মানে ওয়ান is to one বা একটা ভারসাম্যপূর্ণ বিন্দুতেই রাখবো, যেখান থেকে দুইটা দল সোফার সো গুড একটা ডিসেন্ট সিচুয়েশন আছে, যে যে কোনো দলের জন্য যে কোনো কিছু হতে পারে। এবং বার্সেলোনার জন্য ম্যাচটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কিছুটা দুঃখ ভোলানোর জন্য, কষ্ট ভোলানোর জন্য, আবার লা লিগা টাইটেল রেসটাতে খুব ভালোভাবে থাকার জন্য, কারণ তারা ইন্টার মিলানের সাথে লাস্টে ম্যাচটা হারছে, যে ম্যাচটা তাদের জেতার কথা ছিল। শুরুতে দুই শূন্য গোলে পিছায়া ছিল, পরবর্তীতে সাতাশি মিনিটে গিয়া রাফিনার একটা গোল, সেটা আবার পরবর্তীতে তিন দুই ব্যবধানের একটা জয় বার্সেলোনা পাইতে নিছিল। যে চমৎকার একটা রেমন্তাদা হচ্ছিল বার্সেলোনার পরে, এবং এর আগে তারা এই ধরনের রেমন্তাদা লেখা গেছে, যেখানে তারা শুরুতে পিছায় ছিল, পরবর্তীতে দুর্দান্ত কামব্যাক, লিডটা তিন শূন্যর ব্যবধানও ছিল, সেটাও তারা কনসিড করছে, সেটাও তারা ওভারল্যাপ করে বা সেটা তারা ওভারকাম করে ম্যাচ কিন্তু তারা জিতে নেওয়ার তাদের এই রেকর্ডটা কিন্তু ছিল। এবং ওইটা দেখেই কিন্তু ধরে নেওয়া হচ্ছিল বার্সেলোনা ওই ম্যাচটা জিতেই যাচ্ছে বা বার্সেলোনা এই ম্যাচটা তাদের। কিন্তু শেষ পর্যন্ত গল্প হইল ভিন্ন। সাতাশি মিনিটের মাথায় রাফিনা গোল করলেন, গোল করার পর বার্সেলোনা আগায় থাকলো ঠিকই, তিরানব্বই মিনিটের মাথায় ফ্রান্সিসকো আচেরবির গোল, স্বপ্নভঙ্গ ওখান থেকেই শুরু। দাভিদে ফ্রাতেসি একশো ষোলো মিনিট নিরানব্বই মিনিটের মাথায় আরেকটা গোল, ওই লিডটা আর বার্সেলোনা কমাইতে পারলো না। শেষ পর্যন্ত কোনো ইকুয়ালাইজেশন আসলো না, কোনো কিছুই আসলো না, বার্সেলোনা ম্যাচটা হারলো। এবং এই যে যে হতাশা, এই হতাশা থেকে বার্সেলোনা বের হওয়ার জন্য একটা দারুণ চেষ্টা তাদের ভিতরে থাকবে। তারা অনেকটা ওন্ডেড লায়নের মতো হয়তোবা ফিরবে এবং সেখান থেকে আইসা এইবার রিয়াল মাদ্রিদকে হয়তোবা ফ্রাই করার চেষ্টা করবে। এবং অন্যদিকে রিয়াল মাদ্রিদের আসলে কিছুই হারানোর নাই, তারা যা হারানোর হারায় ফেলছে অলরেডি। এবং এবং লা লিগাতেও তারা যদি আমরা খুব বেশি কন্ট্রোভার্সি করি সেক্ষেত্রে হয়তোবা টাইটেল রেসে রিয়াল মাদ্রিদ আছে, আর যদি খুব লজিক্যালি চিন্তা করি, খুব মোমেন্টাম অনুসারে যদি চিন্তা করি, তাহলে কিন্তু আসলে লা লিগাতে ওইভাবে রিয়াল মাদ্রিদ নাই। বার্সেলোনা মোটামুটি খুব ভালোভাবেই গেম এই লিগটা তাদের করে নিয়েছে এবং আজকে যদি মোটামুটি একটা ড্র সেলভেজ করতে পারে, পরের ম্যাচগুলো যদি মোটামুটিভাবে খেলেও যায়, লা লিগার টাইটেলটা তাদের জন্য।